নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আপনাদের সবাইকে Adris Masala Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন কষা। অনুষ্ঠান বাড়ির মতন একদম কষা কষা চিকেন কষা কিভাবে বাড়িতেই রান্না করবেন তারই রেসিপিটা নিয়ে এসেছি। তো চলুন শুরু করছি আজকে চিকেন কষা। তো চিকেন কষা বানানোর জন্য প্রথমেই আমরা মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমরা মিক্সি মেশিনে দিয়ে দেবো পেঁয়াজ। আমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, প্রায় এখানে দুটো বড় মাপের পেঁয়াজ নিয়েছি, কারণ আমাদের মাংসের পরিমাণটাও অনেকটা, প্রায় 1 কেজি 250-র মতন আমরা নিয়েছি চিকেন। তো এর জন্য আমরা টোটাল পেঁয়াজ নেব প্রায় 6টার মতন, কারণ একদম কষা কষা হবে তাই। আর এখানে কিন্তু রসুনের পরিমাণটা আমি বেশি দিচ্ছি, তো এখানে প্রায় 25 থেকে 30টার মতন রসুনের কোয়া আছে। তবে রসুনের কোয়াগুলো কিন্তু একটু পাতলা পাতলা, তাই 30টা। যদি মোটা মোটা রসুনের কোয়া হয় তাহলে কিন্তু 19-20টা দিলেই হয়ে যাবে। এবারে দিচ্ছি আদা। আদাটাকেও আমি কুচিয়ে নিয়েছি। আদা এখানে প্রায় 2 ইঞ্চির মতন আমরা এখানে আদা দিচ্ছি। আদাটাকে আমরা কুচিয়ে নিয়েছিলাম। এবারে আমরা দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুপাতেই কাঁচা লঙ্কাটা দেবেন। তবে এই কষা কষা মাংসে কিন্তু একটু ঝাল ঝাল ভাল লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু খুব বেশি ঝাল দেয় না, সবাই যাতে খেতে পারে সেরকমভাবেই করে। তো আমি ওখানে সেই অনুপাতেই ঝালটা দিয়েছি, একটু ঝাল ঝাল করব, আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিলাম। এবার দেখুন মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে। তো এইবারে এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো চিকেনের সাথে। এবার আমরা চিকেনটাকে নিয়ে নিলাম। এখানে আমি প্রায় 1 কেজি 250-র মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে তারপরে একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছিলাম। ভালোভাবে জলটা ঝরে যাওয়ার পরে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। তো আমরা এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে একে একে বাকি মশলাগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। নুনটা কিন্তু আমি এখন দিয়েছি 1 টেবিল চামচ, তবে আরও কিন্তু নুন আমাদের পরবর্তীতে দিতে হবে। আর দেবো এখানে জিরের গুঁড়ো 1 টেবিল চামচের মতন দিচ্ছি জিরের গুঁড়ো। দেব গরম মশলা। আমি কিন্তু এখানে ঘরে তৈরি গরম মশলা ইউজ করছি, আপনারা চাইলে বাইরের গরম মশলাও দিতে পারেন। আর দিলাম 1 টেবিল চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদ কিন্তু আমরা পরেও আবার একটু ইউজ করব।
আর দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচের মতন টক দই। এবারে এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। তো এই চিকেন ম্যারিনেট করাটা কিন্তু ভীষণ প্রয়োজন, কারণ যতক্ষণ আপনারা এই চিকেনটা ম্যারিনেট করে রাখবেন তাতে কিন্তু চিকেনের স্বাদটা ততটাই বাড়বে। মোটামুটি মিনিমাম কিন্তু আপনাদের 1 ঘন্টার মতন কিন্তু ম্যারিনেট করে রাখতেই হবে। আর এর থেকে যদি বেশি রাখতে পারেন 3 ঘন্টা 4 ঘন্টা, তাহলে কিন্তু আরও ভালো হয়। এতে কি হবে না, চিকেনটা খুব সফট হবে আর খুব জুসিও হবে, কারণ এর মশলাগুলো ভেতরে ঢুকে যাবে। আর এর একটা যে স্মেল, সেটা কিন্তু আপনারা যখন চিকেনটা কষাবেন তখনই বুঝতে পারবেন। তো আমরা এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি প্রায় 4 ঘন্টার জন্য। এবারে আমরা এটাকে ঢেকে রেখে দেবো 4 ঘন্টা ম্যারিনেশনের জন্য। আপনারা চাইলে যদি রাত্রের দিকে চিকেনটা করেন তো দুপুরে করে রাখবেন, আর যদি সকালে করেন তাহলে রাতের দিকে করে রাখবেন। চেষ্টা করবেন ম্যারিনেটটা করে রাখার জন্য, তাতে কিন্তু খুব তাড়াতাড়িও রান্নাটা হয় আর রান্নাটাও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমাদের এখানে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমরা ঢেকে রেখে দিচ্ছি 4 ঘন্টার জন্য। এবারে আমরা কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবারে আমরা আলুগুলোকে ভেজে তুলব। আমরা এখানে কিন্তু মাংসে আলু দেবো, কারণ যতই আপনার রেস্টুরেন্ট স্টাইলে করুন কি বিয়েবাড়ির স্টাইলে কি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাংস, ঘরে যখন করবেন মাংসে কিন্তু আলু দিতেই হবে। মাংসে আলু না দিলে কিন্তু বাচ্চাদের বড়দের কারোরই কিন্তু খেয়ে পোষায় না। মাংসে আলু দিলেই মনে হচ্ছে হ্যাঁ মাংস খাচ্ছি। তবে এটা কিন্তু অপশনাল, আমার বাড়িতে কিন্তু মাংসে আলুটা মাস্ট, তাই আমি এখানে মাংসে আলুটা ইউজ করছি। আপনারা যদি কেউ চান মাংসে আলু ইউজ করবেন না, তাহলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন। তো এবার আলুটাকে দিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি মাংসের মতন। এইবারে এর মধ্যে নুন হলুদ দিয়ে এটাকে আমরা একটু লালচে করে ভেজে নেব। প্রথম দিকে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে 5-7 মিনিট হতে দেবো, তারপরে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমরা লাল করে তুলে নেব। মাংসের আলু কিন্তু একটু লালচে করেই ভাজবেন, তাহলে মাংসের টেস্টটা অনেকটা বাড়ে। আমাদের আলু ভাজা হয়ে গেছে, লালও হয়ে গেছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে একদম হাই ফ্লেম করে তারপরে আলুগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। এইবারে আমরা ওই আলু ভাজা তেলেই দিয়ে দেবো ফোড়ন। দেবো তেজপাতা, এলাচ আর দেবো দারচিনি ফোড়নে। ফোড়নটা দিয়ে মোটামুটি 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতন হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ।
তো ফোড়নটা কিন্তু এই 30 থেকে 1 মিনিটের মধ্যে যখন ফোড়নটা দেখবেন একটা খুব ভালো গন্ধ ছাড়বে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ প্রায় 4টে। যদি খুব বড় মাপের পেঁয়াজ হয় 3টে, মিডিয়াম সাইজের হলে 4টে। কারণ যেহেতু একটু কষা কষা টাইপের হবে, এখানে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়াতে হবে। তো এই জন্য কিন্তু আমরা পেঁয়াজ দিয়েছি 4টে। তো ভালোভাবে পেঁয়াজটাকে আমরা ফ্রাই করে নেব। খুব বেশি লালচে করব না, যাতে পুড়ে না যায় সেটা খেয়াল করবেন। বেশি লালচে হলে কিন্তু মাংসটা একটু তিতকুটে লাগতে পারে। তো একটু ব্রাউনিশ করে কিন্তু আপনাদের ভাজতে হবে। লালচে করবেন, তবে যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। মানে হয় না বেরেস্তা টাইপের কিন্তু করে ফেলবেন না পেঁয়াজটাকে। তো আমরা পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু একটু মিডিয়াম করে দিয়ে ফ্রাইটা করবেন। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দেব হাফ চামচ মতন নুন। এটাকে এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটাকে আমরা লাল হওয়া পর্যন্ত ভাজবো। তো দেখুন পেঁয়াজ কিন্তু আমাদের প্রায় লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করব না, আগেই বলেছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম। এইবারে আমরা পেঁয়াজের সাথেও টমেটোটাকে একটু ভাজা ভাজা করব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবেন। এতে কি হবে না, টমেটোটা একটু গলে গলে যাওয়া পর্যন্ত আমরা কিন্তু এটাকে ভাজবো। পেঁয়াজটাও আরও একটু লাল হয়ে যাবে তাতে। তো দেখুন টমেটোটা কিন্তু প্রায় গলে গলে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। তো দেখুন প্রায় 4 ঘন্টা হয়ে গেছে। যখন ঢাকনাটা খুললাম না, দারুণ একটা গন্ধ বেরোলো কিন্তু, মনে হচ্ছে কতক্ষণে মাংসটা তৈরি হয়ে যাবে। এইবারে আমরা এটাকে কড়াইতে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো মাংসটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবারে এটাকে গ্যাসের আঁচটাকে একটু হাই করে দেবো খানিকক্ষণ সময়ের জন্য, মোটামুটি মিনিট 2-3 গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে আমরা খুব ভালো করে এটাকে কষিয়ে নেব 2-3 মিনিট ধরে। 2-3 মিনিট কষানোর পরে এটাকে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে এটাকে আমরা কষাবো। আর যখন আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবো তখন কিন্তু এই মাংসের থেকে অনেক জল বেরিয়ে আসবে, কারণ যেহেতু আমরা টক দই দিয়ে মেখে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে মেখে রেখেছিলাম। তো দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু এখন কোনো বাইরে থেকে জল আমরা ইউজ করব না। আর ওই জলেই আমরা মাঝে মাঝে একটু খুন্তির সাহায্যে না নেড়ে চেড়ে নেবো যাতে মাংসটা কষে যায়। তো এটা করতে কিন্তু আপনাদের প্রায় 20 থেকে 25 মিনিট লাগবে। অবশ্যই গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম করবেন, একদম লোও নয়, একদম হাইও নয়। তো দেখুন কষাতে কষাতে কিন্তু 20-30 মিনিট ধরে কিন্তু যখন কষাবেন কতটা ঝোল বেরিয়ে এসছে। মানে যেহেতু ওই আবারও বলছি, টক দইয়ের জলটা বেরিয়েছে, পেঁয়াজের জল বেরিয়েছে, আর মাংস কষাতে কষাতে যেহেতু নুন দেওয়া রয়েছে, এর থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু মাংস অনেকটা কষানো হয়ে যাবে। তো এতে আমরা এবারে দিচ্ছি 1 চামচের মতন শুকনো লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে আবারও আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের নোটিফিকেশানটা আপনারা সঠিক সময় পেয়ে যান। আর কমেন্টস লিখতে কিন্তু ভুল করবেন না, কার কীরকম ভালো লাগলো আমার এই রেসিপিটা আপনাদের কাছে। তো দেখুন কষানো হয়ে গেছে, এতে কিন্তু পেঁয়াজটাও অনেকটা গলে গলে এসছে। তো দেখুন প্রায় 20 থেকে 30 মিনিট হয়ে গেছে আমাদের কষানো কমপ্লিট। এইবারে আমরা একটা অন্য গ্যাসে আমরা একটু জল গরম বসাচ্ছি। এখানে আমি প্রায় 2 গ্লাসের মতন জল গরম বসিয়েছি। তো জলটাকে খুব ভালো করে গরম করে নেবো যাতে ভালো করে ফুটে যায়। এইবারে আমরা এই জলটাকে এই মাংসটার মধ্যে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এই ঝোল করার জন্য যে জলটা ইউজ করবেন অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু এর টেস্টটাই পুরোটা নষ্ট হয়ে যাবে। এবারে আমরা প্রায় 2 গ্লাসের মতন জল দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময়তেও কিন্তু গ্যাসের আঁচটা আমরা বাড়িয়ে দেবো। যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। যেহেতু জলটাকে আমরা ফুটিয়ে নিয়েছিলাম, ফলে এটা কিন্তু ঝোলে যখন দেবেন মাংসের ফুটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এবারে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাংসগুলো জাস্ট ডুবে গেছে, অতটুকুই জল দেবেন। আপনারা যে যত পরিমাণেই মাংস নেন না কেন জলের পরিমাণটা ঠিক মাংসগুলো ডুবে থাকবে অতটুকুই, পুরোপুরি ডুবে একদম জল হয়ে যাবে ততটা কিন্তু নয়, কারণ আমরা কিন্তু এটা একটু কষা কষা করে করব। এইবারে আলুটাকে দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে ভালো করে ফুটতে দেবো। তারপরে এটাকে একদম কমিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তো দেখুন এটা কিন্তু খুব ফুটছে। আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে 15 মিনিটের জন্য রান্না হতে দেবো। এটা কিন্তু একদম ঢেকে রান্না করবেন না, কারণ আমরা যখন কষিয়েছি 20-30 মিনিট ধরে তখনই কিন্তু মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। আরও যেহেতু চিকেন ম্যারিনেট করেছিলাম তো খুব ভালো সুসেদ্ধ হবে। 10-15 মিনিট হয়ে গেছে, দেখুন তেলও প্রায় ভেসে এসছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন দিয়ে দিলাম গরম মশলা।
ব্যাস, এই গরম মশলাটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য খুব ভালো করে এটাকে ফুটতে দেবো। ব্যাস, আমাদের কিন্তু তৈরি হয়ে গেল চিকেন কষা অনুষ্ঠান বাড়ির মতন। কালারে কিন্তু বলছে না একদম অনুষ্ঠান বাড়ির মতন, শুধু আলুটার জন্য। তবে আলুটা দিলে না দিলে কিন্তু মনেই হবে না যে বাড়িতে বসে অনুষ্ঠান বাড়ির খাওয়া খাচ্ছি। তো দেখুন, ঝোলটা কিন্তু খুব ভালো ফুটছে। 1 থেকে 2 মিনিটের জন্য আমরা গ্যাসের আঁচটাকে একদম হাই করে দিয়ে ফুটতে দেবো। ব্যাস, তারপরে কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে আমরা পরিবেশন করব আমাদের এই চিকেন কষা। তো দেখুন, খুব ভালো কিন্তু সেদ্ধ হয়েছে। আরও যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, সেদ্ধটা কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু চিকেন কষা একদম তৈরি পরিবেশন করার জন্য। তো সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।